আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিজয়ের মাস 16ই ডিসেম্বরে আমাদের বিজয় দিবস। আজকে 6 ডিসেম্বর। গত 5 দিন, আজকে সহ 6 দিন, মানে কিছু কিছু মিডিয়াতে মানে ৭১, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, এই বিজয় দিবস, এই বঙ্গবন্ধু, এগুলো নিয়ে এক শ্রেণীর বুদ্ধিজীবী খুব হাইপ তোলার চেষ্টা করতেছে, কিন্তু কেমন যেন জমাইতে পারতেছে না খেলাটা। আগের মতো সেই মানে জৌলুস, একদম, হ্যাঁ, ওইরকম তেজস্বী ভাব এগুলো আসতেছে না। তো তারা খুব রাগান্বিত, ক্রোধান্বিত যে কেন মানে তারা যেন কি হারিয়ে ফেলছে। তা আসলে এটা আমরা তো বুঝি, মানে ৭১ নিয়ে ব্যবসা করে খাইতে খাইতে যারা এই ফ্যাট বড় হইছে, পকেট ভারী হইছে, বিদেশে বাড়ি হইছে, গাড়ি হইছে, ৭১-এর চেতনা দিয়ে যারা মানে ধান্দাবাজি করছে, তারা তো এই ধান্দাটা আসলেই বন্ধ হয়ে গেছে। তো এদের খুব মাথা খারাপ। ৭১ নিয়ে তারা সেই ব্যবসাটা যে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, তারা চেষ্টা করতেছে সেই জায়গায় ফিরে যাওয়ার জন্য, সেই বিষয়টাকে ফিরিয়ে আনার জন্য। কতটুকু সম্ভব হবে, ভবিষ্যতে কি হবে, আল্লাহ ভালো জানে। কিন্তু আমি বিশ্বাস করি না যে সেই ৭১-এর চেতনা, এই ধান্দাবাজি, এই ব্যবসা আর ফিরে আসবে আমার মনে হয় না। কেন মনে হয় না? ১৯৪৭ সালে একটা এই লড়াই সংগ্রামের মধ্যে দিয়া, একটা স্বাধীনতার সংগ্রামের মধ্যে দিয়া, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হিন্দু মুসলমান দুই জাত, এই বিষয়টাকে কেন্দ্র কইরা, এটাকে প্রাধান্য দিয়া, এটাকে উপলক্ষ কইরা একটা লড়াই হয়েছে। অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে, নিহত হয়েছে। তারপর এক পর্যায়ে এসে আমরা মুসলমানরা শুধুমাত্র মুসলিম জাতিসত্তার পরিচয় একটা স্বাধীন দেশ পাইছি। এটার নাম ছিল পাকিস্তান। তো যেহেতু দুইটা ভূখণ্ড মিলাইয়া, আলাদা আলাদা দুইটা ভূখণ্ড মিলাইয়া একটা রাষ্ট্র হয়েছে, তো একটার নাম ছিল পশ্চিম পাকিস্তান আর আমরা ছিলাম পূর্ব পাকিস্তান। তো তারা এই 24 বছর এই দেশটা পাকিস্তানের নিয়ন্ত্রণে ছিল বা পাকিস্তান ছিল। তো 47-এর পরে যে বিষয়টাকে উপলক্ষ করে আবার একটা স্বাধীনতা সংগ্রাম লড়াই সৃষ্টি হয়েছিল, এগুলো নিয়ে অনেক মত পার্থক্য আছে, অনেক দ্বিমত আছে, অনেক কিছু বলার আছে, বলা যায়। আমরা কম বেশ সবাই অনেকগুলো বাস্তব সাক্ষী এখনো দেখি। পাকিস্তান আমলে আমরা যখন পাকিস্তান ছিলাম, তখন এখানে 600-রও অধিক বিভিন্ন রকমের মিল ইন্ডাস্ট্রিজ, কলকারখানা সৃষ্টি হয়েছিল। পাকিস্তান আমলের 22-24 বছরের এই একটা বিশ্বযুদ্ধের পরে একটা বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট ছিল, কিন্তু ওই বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটের মধ্যে দিয়ে আবার আমরাও আলাদা একটা স্বাধীন নতুন দেশ সৃষ্টি করছি। ওই বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটের পরে তখনকার সময় 22-24 বছরে যেই উন্নয়ন উন্নতি সাধিত হয়েছিল, আমাদের এখানে যে মিল ইন্ডাস্ট্রিজ, কলকারখানা, বিভিন্ন রকমের অত্যাধুনিক কলকারখানা ছিল, এখানে বাস তৈরি হইতো বাংলাদেশে, সিটি সার্ভিস, আমাদের পাটকল, তারপরে চিনির কল, অনেক কিছু, এগুলা চার্ট নিয়ে বসলে বলা যাবে। তো সেই 22-24 বছরের পরে আমি কথাটা বলতেছি একটা কারণে। তো ওই উন্নতির কে আমাদের যথেষ্ট মনে হয় নাই। আমাদের তখনকার নেতৃবৃন্দরা আমাদেরকে বুঝাইছে, তৎকালীন আমাদের পূর্বপুরুষদেরকে বুঝাইছে কি যে ওরা শোষণ করতেছে, আমাদেরকে ঠকাচ্ছে, আমাদেরকে কম দিচ্ছে, এখানে উন্নয়ন কম হচ্ছে, ওইখানে বেশি করতেছে, এগুলো বলতো। তো বলার কারণে তো আবার কি করতে হবে, স্বাধীন করতে হবে, পাকিস্তান থেকে স্বাধীন হতে হবে। তো মানে বৈষম্য বা বঞ্চিত বা শোষণমুক্ত রাষ্ট্র পাওয়ার জন্য আরেকটা মুক্তিযুদ্ধ হয়েছে, একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছে। তো সেই স্বাধীনতা যুদ্ধের পরে 47-এ যারা স্বাধীনতার সাথে, সংগ্রামের সাথে যারা সম্পৃক্ত ছিল, যারা জড়িত ছিল, তো ৭১-এর একটা নতুন স্বাধীনতার পরে ওই ৪৭-এর আবেদনটা কি আর ছিল ওইভাবে সমাজে? নিঃসন্দেহে ৭১ সৃষ্টি হওয়ার কারণে আবার ৪৭টা কিন্তু হারিয়ে গেছে। এটা থাকার কথাও না, কারণ একটা নতুন ঘটনা সবসময় একটা পুরান কিছুকে ঢেকে দেয়, একটা ঘটনা একটা ঘটনাকে চাপা চাপা দিয়ে দেয়, এটাই বাস্তবতা। ৪৭-এ আমরা যেই মানচিত্র পাইছি সেই মানচিত্রই কিন্তু বর্তমান বাংলাদেশ। এখানে কিন্তু নতুন কোনো সংযোজন বা বিয়োজন হয় নাই। ৭১-এ কিন্তু আমরা আলাদা করে কোনো ভূখণ্ডে কোনো অংশ আমাদের সাথে জড়িত হয় নাই। ৪৭-এ যা পাইছি তাই। ৪৭-এর এই মানচিত্রে কিন্তু বর্তমান বাংলাদেশ। ৭১-এর শুধু আমরা ওদের থেকে পৃথক হয়ে আমরা আলাদা একটা নতুন রাষ্ট্র, নতুন নামে, নতুন পতাকায় গঠন করছি। মানচিত্র কিন্তু সেটাই, মানচিত্র কিন্তু নতুন না, মানচিত্র পুরানাটাই। তো আমরা যে শোষণের কথা বললা ইয়া হয়েছি, তো সেটা সত্য মিথ্যা কিনা সেটা মাঝখানে যে কথাটা বলছিলাম যে ৬০০-র অধিক কলকারখানা ছিল, এগুলো ৭১-এর পরে কিন্তু আমাদের এখানে এগুলো বন্ধ হয়েছে। কোনোগুলো নতুন, যেখানে ৬০০ থেকে গত ৫৪ বছরে ১২০০ হওয়ার কথা বা ১৮০০ হওয়ার কথা, জ্যামিতিক হারে চিন্তা করলে তো ১৮০০ হওয়ার কথা, তাই না? কিন্তু বরং সে কি বন্ধ হয়েছে, ৪০০-রও অধিক বন্ধ হয়েছে। তাহলে যাই হয়েছে কিন্তু ৪৭ কিন্তু ৭১-এর কাছে কিন্তু ৪৭ হারিয়ে গেছে। এই কথাটা কেন বলতেছি, এটার একটা সামারি টানতেছি। তো একটা পর্যায়ে এসে আবার একটা ২৪ সৃষ্টি হয়েছে। এই ২৪টা ছিল কিন্তু ভারত থেকে, ভারতের আধিপত্যবাদ থেকে মুক্তি পাওয়ার, ভারতের নিয়ন্ত্রণ থেকে বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসার একটা সংগ্রাম ছিল কিন্তু মূলত ২৪। ৭১ যেরকম আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি, স্বাধীন হয়েছি, ২৪ কিন্তু ভারতের এই যে একটা অদৃশ্য যে একটা নিয়ন্ত্রণ ছিল, ভারত যে আমাদেরকে মানে তার পেটের মধ্যে আমাদের মানচিত্র না, মানে আমাদের সবকিছু, আমাদের যে আলাদা একটা সত্তা, মানব সত্তা, বাংলাদেশি সত্তা, সেটাকে যে তারা গ্রাস করে ফেলছিল, সেটাতে কিন্তু ২৪ কিন্তু আমাদেরকে উত্তরণ দান করছে। ভারত নিঃসন্দেহে তার আধিপত্য এখান থেকে খর্ব হয়েছে হাসিনার পতনের মাধ্যমে। তো এই 24 যদি যেই উদ্দেশ্য, যে আদর্শ নিয়ে, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, যে চিন্তা চেতনা, যে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্তি পাওয়ার যে আকাঙ্ক্ষা নিয়ে এই স্বৈরাচারকে হটানো হয়েছে এবং বাংলাদেশকে একটা সঠিক ট্র্যাকে নিয়ে আসার জন্য যেই সংগ্রামটা, বিপ্লবটা বা অভ্যুত্থানটা হয়েছে, যদি এটা বাস্তবায়ন হয় তাহলে নিঃসন্দেহে ৭১ হারিয়ে যাবে। হারিয়ে যাবে বলতে মানুষ এটার আবেদনটা কমে যাবে। আর এটা বাস্তবতা যে ৭১ ইতিহাসের চাটারে থাকবে, সেটা মুছবে না, কিন্তু আবেদনটা কমে যাবে যদি 24 থেকে মানুষ নতুন সেই স্বাধীনতার স্বাদ পায়। এটা কিন্তু সত্য কথা।